নমস্কার, Jazzbaat24 Bangla। আর আজকে Jazzbaat24 Bangla একটু আলাদা, একটু আলাদা কেন বলছি, কেননা আমরা আজকে কলকাতা থেকে একদম শুধু চন্দননগরে এসেছি দুজন মানুষকে নিয়ে, যে দুজন মানুষ কিন্তু আমাদের চলচ্চিত্র জগতের অন্যতম পথিকৃত বলতে পারি, এবং তারা আমাদের চলচ্চিত্র জগতে বহুদিন ধরে রয়েছে। আমি প্রথমেই আপনাদের সঙ্গে আলাপ করিয়ে দেবো। আলাপটা জাস্ট কি বলে না, ওই ইংলিশে কথাটা ফর্মালিটি, কেননা এই মানুষটি আমার পাশে যিনি বসে আছেন তিনি ফর্মালিটির ঊর্ধ্বে। আমরা কথা বলে নেবো বিশিষ্ট অভিনেতা ভাস্কর বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। ভাস্করদা, কেমন আছো?
ভালো, খুব ভালো, বাবার আশীর্বাদে ভালো আছে।
এই ভাস্করদা, আজকে একটা পুজোর অনুষ্ঠান, সেখানে তুমি এসছো, সেটা নিয়ে তো একটু কথা বলবোই। তার আগে এখন বর্তমানে আমাদের চলচ্চিত্র জগৎ বলো বা সিরিয়াল বলো, যে বর্তমান যে পরিস্থিতি, সে পরিস্থিতির মধ্যে সিরিয়ালের আমরা কথা বলতে বলতেই আসছিলাম, সেটা হচ্ছে সময়সীমা, ভ্যালিডিটি সব কমে যাচ্ছে। তার প্রধান কারণ কি ভালো কন্টেন্ট পাচ্ছে না, বা দর্শক টেলিভিশন মুখ আর সেরকমভাবে হচ্ছে না, যেহেতু মোবাইল মানুষের দৈনন্দিন জীবনে এসে গেছে।
হ্যাঁ, যেটা তুমি বললে ওটা খুব ইম্পর্টেন্ট। মানে আমরা মুঠোফোনে এখন সবই দেখতে পাই, ওই সময় করে টিভি এখন আস্তে আস্তে অবসলিট হয়ে যাচ্ছে। এখন ওইগুলোই তো আমরা দেখতে পাই ইন মোবাইল। তা যারা মোবাইলে দেখার তারা দেখবেন, যখন খুশি দেখা যায়। আগে যেন একটা সময় থাকতো, 6:30 দেখতে হবে, 8:30টায় দেখতে হবে, এখন তা নয়। এখন যে কোনো সময় যদি আপনার যে সিরিয়াল ভালো লাগবে, যে কোনো আপনার সময় মতো আপনি খুললেই সেই সিরিয়াল দেখতে পাবেন, যদি সিরিয়াল দেখতে আপনি চান, যদি দেখতে আপনার ভালো লাগে তাহলে।
একদম। আর বর্তমানে আমরা খুব ভালো ভালো বাংলা ছবি ভাস্করদা গত 2-3 বছর ধরে দেখতে পাচ্ছি, এবং মানুষ হলমুখো হচ্ছে, মানুষ দেখছে। মানে আমাদের এখানে যেহেতু আরেকটা সমস্যা, সেটা হচ্ছে আমাদের সিঙ্গেল স্ক্রিন অনেকটা কমে গেছে, মানে নেই বললেই চলে, সবই তোমার মাল্টিপ্লেক্স রয়েছে, সেখানে একাধিক সিনেমার মধ্যে বাংলা ছবির সুযোগ পায়। সেক্ষেত্রে এই যে বাংলা ছবির যে প্রত্যেক শুক্রবার দুটো একটা করে বাংলা ছবি বেরোচ্ছে, কিন্তু এখানেও আমরা দেখতে পাচ্ছি 3-4 সপ্তাহ পরে সেই ছবিগুলোর মানে আবার সেই আর্কাইভে চলে যাচ্ছে, কি বলবে?
না, আগে যেটা আমরা দেখতাম একটা ছবি হিট মানে 7 উইকস, 8 উইকস, 9 উইকস, 9 সপ্তাহ মানে একটা, এখন 9 দিন সেটা দাঁড়িয়েছে। 9 দিন চলছে মানে সাকসেস পার্টি হচ্ছে, 5 দিন চলছে সাকসেস পার্টি হচ্ছে।
হ্যাঁ,
আর ম্যাক্সিমাম হিট ফ্লপ আমরা ফেসবুকে পাই। আর হিট করলে জানেন তো, ছবি যদি হিট করে না, আপনাকে বলতে হবে না, আপনি বুঝতে পারবেন, তার গন্ধ বেরোয়। এই ধুরন্ধর যে হিন্দি ছবিটা হিট করেছে, কটা কি বিজ্ঞাপন দেখেছি আমি দেখিনি, দেখিনি, কিন্তু হিট করেছে বোঝা গেছে।
না আমরা সেরকমভাবে।
একেন বাবু এর ছবি এসেছিল বেনারসে, হিট করেছে বোঝা গেছে, ওটা কোনো গন্ধ বেরোয়, হিট ছবির গন্ধ আছে। আর যেগুলো আপনারা, আমি বলছি আমারটা হিট, তুমি বলছো তোমারটা হিট, ওগুলো ফেসবুক হিট, কোনো অ্যাকচুয়ালি কতটা hit I have got doubt.
আমরা 90-এর দশকে দেখেছি ভাস্করদা যে কাগজের মাধ্যমে, মানে আমাদের খবরের কাগজের মাধ্যমে আমরা চলচ্চিত্র সম্বন্ধে সমালোচনা, আলোচনা ইত্যাদি সেখানেই আমরা সীমাবদ্ধ থাকতাম, আমরা সেরকমভাবে মানে সোচ্চার হতাম ওই কাগজের মাধ্যমে। কিন্তু বর্তমানে সমস্ত ডিসিশন নিয়ে নিচ্ছে খাপ পঞ্চায়েত, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া।
হ্যাঁ, সোশ্যাল মিডিয়া তো আছে, আর প্লাস দেখুন আমি টিকিট কেটে দেখবো তো, ধরুন আমি অমিতাভ বচ্চনের ছবি দেখতে যাবো বা উত্তম কুমারের ছবি দেখতে যাবো, আমি ছবিতে দেখবো, পর্দায় গিয়ে দেখবো, বাড়ি বাড়ি গিয়ে যদি তাকে আমি বাড়ির দোরগোড়া তাকে আমি পাই যে আমার ছবিটা দয়া করে দেখবেন, সে ছবি আমি কেন টিকিট কেটে দেখতে যাবো? আর কেনই বা আমরা যে প্রমোশনটা হচ্ছে, আমি লিখেওছিলাম একবার এফবিতে, প্রমোশন হচ্ছে ঠিক আছে, সোশ্যাল মিডিয়া আছে, সেখানে প্রমোশন হোক, বাড়ি বাড়ি গিয়ে হলে হলে গিয়ে হলে হলে করে ডান্স করতে করতে হাত নেড়ে, it's very chip, আমার কাছে খুব চিপ লাগে। মানে আমি তো স্টার একটা আফটার অল, আমি নয়, মানে যারা যান তারা তো সুপারস্টার, সুপারস্টার তো, তা সুপারস্টারকে এইভাবে যেতে হয় নাকি? আর আমার মনে হয় না।
স্পেশাল স্ক্রিনিংও বেড়ে গেছে এখন, স্পেশাল স্ক্রিনিংও বেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি না কি বেড়েছে না বেড়েছে। হিট ফ্লপটা অন্যরকমভাবে হয়, কাতারে কাতারে লোক যাবে, শুক্রবার দিন যখন বুধবার দিন অ্যাডভান্স বুকিং হবে, শুক্র শনি রোব 3 দিনের ম্যাটিভ নাইট ফুল হয়ে যাবে, সোমবার দিন রিপোর্ট বেরোবে ছবি ভালো কি খারাপ, হিট ফ্লপটা তখন সেটাকে বলে স্টার, সুপারস্টার। সোমবারের মানে শুক্রবারের ইভিনিং শোটা ফুল হবে কি না সেটা আমি বলতে পারছি না, এদিকে আমি সুপারস্টার, কিরকম একটা খেলো খেলো লাগে আর কি।
90-এর দশক এবং তারপরে এখন বর্তমান যে দশক চলছে, সেখানে কিন্তু আমাদের স্টুডিও পাড়ার অনেক পরিবর্তন হয়েছে, স্টুডিও পাড়া আরও সুন্দর হয়েছে, স্টুডিও পাড়ার ভেতরে অনেক পরিবর্তন এসেছে। কিন্তু মানুষের মনে যারা সিনিয়র জুনিয়রদের বিভেদ এখন অনেকটা, অনেকে বলে, মানে আমি জানি না ভাস্করদার তরফ থেকে কি আমি উত্তর পাবো, যে সেই জায়গাটা নেই, সেই মানে রেসপেক্টটাও নেই, কাজ আসছে কাজ যাচ্ছে, আর কাজ শেষ হয়ে গেলে যে যার মতন। কি বলবেন?
এটা তো ফিল্ম ইন্ডাস্ট্রি, এখন ফিল্ম ফ্যাক্টরি হয়ে গেছে, জানেন তো তফাৎটা, ইন্ডাস্ট্রি আর ফ্যাক্টরির তফাৎটা বোঝেন তো? ফ্যাক্টরিতে মাল আসছে, ছাপ মারছে, বেরিয়ে চলে যাচ্ছে। ইন্ডাস্ট্রি কি, একটা ইন্ডাস্ট্রি তৈরি হচ্ছে, একটা মানে বিরাট ব্যাপার, তার অনেকগুলো পার্টস আছে। এখন factory, film factory, FF, not a film industry any more.
একদম, এবং আমরা তো আশা রাখবোই যে আগামী দিন অবশ্যই আমাদের চলচ্চিত্র জগতের শুভ দিন আসুক, এবং সেই শুভ দিনে সবাই এখন যেভাবে মুঠোফোনকে আঁকড়ে ধরেছে, মুঠোফোনটা অবশ্যই আমাদের জরুরি একটা ব্যবস্থার মধ্যেই পড়ে, কিন্তু সিনেমা হলে টিকিট কেটে গিয়ে দেখলে আর পাঁচটার মতন আমাদের ইন্ডাস্ট্রিটাও বাঁচবে। তুমি কি মনে করো?
আর আমার যেটা মানে ভালো ছবি করলে দর্শক আসবে, কেন আসবে না? আসছে তো, বাংলা ছবি যে চলছে না তা তো নয়, হয়তো 10টার মধ্যে 8টা চলছে না, কিন্তু দুটো তো চলছে। কেন চলছে?
সেটা নিশ্চয়ই মানুষ দেখছে বলেই তো চলছে, মানুষ যাচ্ছে বলে তো হিট করছে। সব ফ্লপ এটা তো ভুল কথা, হিটও তো আছে। তা আটটা যে ফ্লপ হচ্ছে সেগুলো একটু মূল্যায়ন করা উচিত যে কেন এরকম হচ্ছে। ওই এমটি ভেসেল সাউন্ড মাচ, হ্যাঁ তো একটা কথা আছে, ভর্তি থাকলে না কোনো আওয়াজ হয় না, জিনিসটা কিন্তু পরিপূর্ণ থাকে। আর ফাঁকা ঘোড়া হলেই টুং টাং ফট ফাট আওয়াজ, যেগুলো কান ঝালাফালা করে দেয়, আলটিমেটলি কিছু হয় না। এখন সেটার বেশি হয়ে গেছে, ভালো নেই তা নয়, কিন্তু খারাপটা একটু বেশি আছে, পরিমাণটা বেশি হয়ে গেছে।
ভাস্করদা, আমার শেষ দুটো প্রশ্ন তোমার কাছে যাচ্ছি। আমরা এই মুহূর্তে আছি Jazzbaat24 Bangla, Jazzbaat24 Bangla আমরা পৌঁছে গেছি গুটি গুটি পায়ে 1 মিলিয়ন আমাদের সাবস্ক্রাইবার, যারা ফলোয়ার আমাদেরকে ফলো করছে এই মুহূর্তে, তো তাদের কাছে আমরা পৌঁছে গেছি এবং তাদের ভালোবাসা আমাদেরকে আরও এগিয়ে দেওয়ার জন্য অনেক অনেক সাহায্য করবে। আমার শেষ দুটো প্রশ্নের মধ্যে আছি। এখন রীতিমতো একটা সোশ্যাল মিডিয়াতে একটা ঝড় উঠেছে, সবাই নাকি কন্টেন্ট ক্রিয়েটার, মোবাইল বার করলেই কন্টেন্ট ক্রিয়েটার, আবার একটা শ্রেণী আছে ইনফ্লুয়েন্সার, মানে এই দুটো শ্রেণীর মধ্যে এখন কনফ্লিক্ট। আবার কেউ সরে গিয়ে বলছে আমি বাবা কন্টেন্ট ক্রিয়েটার, আমি কোনো ইনফ্লুয়েন্সার নই, আমি সমাজকে কিছু দিতে পারছি না, আমি কেন ইনফ্লুয়েন্সার হবো? এই যে কনফ্লিক্টটা, এটা নিয়ে কি বলবো?
আমার কোনো আইডিয়া নেই জানো তো, যেটা নিয়ে খুব একটা আইডিয়া নেই, আমি কোনো ওপিনিয়ন দিতে চাই না এটা নিয়ে। আমার না খুব একটা কোনো আইডিয়া নেই, মানে দেখছি শুনছি কয়েকটা তো দেখলাম খুব বাজে কন্টেন্ট নেই, কন্টেন্ট মানে এমনভাবে ক্রিয়েট করছে যাতে একটা মানে লাইম লাইটে আসা যায়, সেগুলো খুব স্যাড, খারাপ। দেখো মিডিয়াটাকে তো ভালোভাবে ইউজ করা যায়, খারাপভাবে ইউজ করা যায়। কম্পিউটার যেমন অ্যাটম বোমও হয়েছে, অ্যাটম দিয়ে অনেক ভালো ভালো জিনিস হয়, তা আমরা অ্যাটম বোম তৈরি করেছি। তো সেইটাই ভালো গুণ হলেই ভালো লাগবে, সমাজের ভালো হয়। আর খারাপ গুণকে মানুষই তো ছুঁড়ে ফেলে দিচ্ছে। সব থেকে বড় বিচারক তো মানুষ, তাদের ওপর কেউ নেই। গণেশ, গণ ঈশ, তো গণেশ যেদিকে আছে সেদিকে মানুষ যেদিকে আছে সেদিকে সবাই আছে।
একদম, আমরা কলকাতাকে প্রাণের শহর বলি, আমরা আরেকটা প্রাণের শহরে এসেছি চন্দননগর। চন্দননগর নিয়ে অনেক কথা, অনেক কিছু আছে এবং চন্দননগরে আমরা যখন প্রবেশ করেছি তো সেখানে আমি তোমার কাছে ব্যক্তিগতভাবে জানতে চাইবো চন্দননগর তোমার কাছে কতটা, তুমি কি বিশ্লেষণ করবে?
চন্দননগর আসলে চাঁদের নগর, এটা নাম চাঁদের নগর, সেখান থেকেই চন্দননগর হয়েছে। নামটা কিন্তু আসলে চন্দননগর ছিল না, নাম ছিল চাঁদের নগর। এবং চন্দননগর খুব বর্ধিষ্ঠ একটা জায়গা, খুব পুরনো জায়গা, এবং এখানে বনেদি লোকেদের বাস, যারা পুরনো এখানে মানুষ থাকেন, খুব বর্ধিষ্ঠ। এবং চন্দননগর ওই মিষ্টির জন্য খুব বিখ্যাত। এখানে গঙ্গার ধারে যে জায়গাটা করা হয়েছে, স্ট্যান্ডটা অসাধারণ, সময় কাটানোর জায়গা, সুন্দর জায়গা, মানে কলকাতার খুব কাছে একটা চমৎকার জায়গা, সত্যি চাঁদের নগরই বটে।
একদম, এবং চাঁদের নগরে যখন আমরা এসেছি এই মুহূর্তে, একদম যেতে যেতে একটা শুভেচ্ছা বাইট আমাদের দর্শকদের জন্য নিয়ে নেবো ভাস্করদার কাছ থেকে। আমরা 1 মিলিয়ন দর্শকে পৌঁছেছি এবং এত মানুষের ভালোবাসা পেয়েছি, তোমার তরফ থেকে যদি একটা শুভেচ্ছা বার্তা দাও।
হ্যাঁ, 100 বার, বিরাট একটা অ্যাচিভমেন্ট তোমাদের, এবং তুমি আরও এগিয়ে যাও, আরও সুন্দর সুন্দর সমস্ত অনুষ্ঠান করো, সমাজকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দাও যে কি ঘটছে আর তারা কি দেখছে, সেটার মধ্যে ফারাকটা দেখিয়ে দাও। মানে সাংবাদিক তো, সাংবাদিকতাটা ঠিক করে করো, যেটা করা উচিত, পিলার অফ ডেমোক্রেসি, সেইটা ঠিক করে করো, মানে ওই জল মেশানো সাংবাদিকতা করো না। এটাই আমার বিশ্বাস এবং আশা তোমার কাছে, অন্তত তোমার যে চ্যানেল তার কাছে।
একদম অকপট কথাবার্তার মধ্যে দিয়ে আজকে তো আমাদের এই ছোট্ট আলাপচারিতা আমরা এখানেই ইতি টানছি। আগামীতে ভাস্কর বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এরকমই আড্ডা চলতে থাকবে, আর দেখতে থাকুন Jazzbaat24 Bangla.
নমস্কার, ভালো থাকবেন।
নমস্কার।